ফ্রান্স এবং আমেরিকা সফর শেষে ভারতে ফিরেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তারপরেই রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha র সঙ্গে সাক্ষাৎ। পুনর্নির্মিত ত্রিপুরেশ্বরী মন্দির প্রাঙ্গণ উদ্বোধনের জন্য প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha. রাজ্যে এইমস, আইআইটি এবং আইআইএম এর প্রয়োজনীয়তা কতটা সেটাও কিন্তু আলোচনা হয়েছে এই বৈঠকে, এমনটাই খবর। পুরো বিষয়টি জানাবেন প্রতিনিধি অঙ্কিতা বর্ধন, টেলিফোন লাইনে জুড়ছেন। অঙ্কিতা।
দেখো, তুমি যে কথাটা বলছিলে বিদেশ সফর, একদমই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আমেরিকা এবং ফ্রান্সে ছিলেন এবং বিদেশ সফরের পর তিনি এবার দিল্লিতে এসেছেন। দিল্লিতে আসার পর প্রথমবারের মতো দিল্লিতে বৈঠকে বসেছিলেন প্রধানমন্ত্রী মোদী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha. কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কুম্ভের জন্য বেশ কিছুদিন আগেই রওনা হয়েছিলেন প্রয়াগরাজে। তবে কুম্ভ মেলা থেকে তিনি ফিরে জেপি নাড্ডার সাথে প্রথমে বৈঠক করেন, তারপর কেন্দ্রীয় অন্যান্য নেতৃত্বদের সাথে বৈঠক করেন এবং ইতিমধ্যেই যেহেতু প্রধানমন্ত্রী তিনি দেশে ফিরে এসেছেন, তারপরে কিন্তু তিনি প্রধানমন্ত্রীর সাথে কথাবার্তা বলেন। একটি গুরুত্বপূর্ণ বৈঠকও হয়েছে এবং সেই বৈঠকটি হয়েছে লোক কল্যাণ মার্গে, অর্থাৎ নয়াদিল্লিতে যে বাসভবন রয়েছে সেই বাসভবনেই এই বৈঠকটি হয়েছে। তবে সেই বৈঠক থেকে এখনো পর্যন্ত জানা গেছে যে আগামী কয়েক মাসের মধ্যেই কিন্তু ত্রিপুরেশ্বরী যে মাতাবাড়ি রয়েছে সেই ত্রিপুরেশ্বরী মাতাবাড়ির পুনর্নির্মিত প্রাঙ্গণ তা কিন্তু উদ্বোধন হতে চলেছে। আর tripura র মাতাবাড়িতে পুনর্নির্মিত মাতা ত্রিপুরেশ্বরী মন্দির প্রাঙ্গণ উদ্বোধনের জন্য তিনি আমন্ত্রণ জানিয়ে এসেছেন প্রধানমন্ত্রী মোদীকে। আগেই কথা হয়েছিল যে প্রধানমন্ত্রীকে দিয়েই এই পুনর্নির্মাণ ত্রিপুরেশ্বরী মন্দির প্রাঙ্গণটির উদ্বোধন হবে। তবে বর্তমানে যেহেতু মুখ্যমন্ত্রী দিল্লি সফরে রয়েছেন, তাই সেক্ষেত্রে তিনি দিল্লিতে কিন্তু তিনি নিজে গিয়ে নিমন্ত্রণ জানিয়ে এসেছেন, আমন্ত্রণ জানিয়ে এসেছেন প্রধানমন্ত্রীকে। এছাড়া আরো একটা বিষয় উঠে এসেছে, কারণ আমরা প্রত্যেকেই জানি যে সাম্প্রতিক দিল্লিতে বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণাও হয়েছে। তাই সেক্ষেত্রে নির্বাচনের ফলাফলের পর যে একটা ভালো ফল করেছে সে জায়গায় বিজেপি, তার জন্য তিনি অভিনন্দন জ্ঞাপন করেছেন প্রধানমন্ত্রীকে। এছাড়া আরো একটা বিষয় নিয়ে আমরা দেখেছিলাম যে একটা যখন বাজেট পেশ হয়েছিল তখন বাজেটে রাজ্য এইমস থেকে এক প্রকার ব্রাত্য ছিল এবং এই বিষয়টা নিয়েও কিন্তু পত্র পত্রিকায় বহু লেখালেখি হয়েছে এবং বিভিন্ন মহল তারা দাবি করেছিল যে রাজ্যে একটা এইমস এর প্রয়োজন রয়েছে, কিন্তু এবারের বাজেটেও এইমস নিয়ে কোনো ধরনের আলোচনা হয়নি এবং বিরোধীরাও কিন্তু এই বিষয়গুলি নিয়ে সুর চড়াতে শুরু করে তারা রীতিমতো বিক্ষোভ কর্মসূচিও পালন করেছিল। তারা বলেছিল যে কর্পোরেট বাজেট পেশ করেছে কেন্দ্রীয় সরকার, তাতে tripura র জন্য কোনো কিছুই নেই, tripura র ঝুলিতে কোনো কিছুই আসেনি, একেবারে শূন্যতা। সে কথাটাই কিন্তু বিরোধীরা একেবারে অভিযোগ আকারে বিভিন্ন আন্দোলনের মাধ্যমে, প্রতিবাদ কর্মসূচির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছিল। কিন্তু অবশেষে আজ যখন প্রধানমন্ত্রীর সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী দেখা করেন, তারপরেই কিন্তু তিনি এইমস, আইআইটি এবং আইআইএম এর মতো প্রিমিয়ার যে ইনস্টিটিউট গুলি রয়েছে, সেই প্রিমিয়ার ইনস্টিটিউট স্থাপনের যে কতটা প্রয়োজনীয়তা রয়েছে বর্তমানে রাজ্যে, সেই কথা কিন্তু তিনি আলোচনা করেছেন। এছাড়া আরো একটা বিষয় জানিয়ে রাখছি যে কামালপুর থেকে আমবাসা এবং গন্ডা তুষা অমরপুর হয়ে যে শান্তির বাজার পর্যন্ত জাতীয় সড়কগুলি রয়েছে, সেই জাতীয় সড়ক নিয়েও কিন্তু দীর্ঘ আলোচনা হয়েছে দুজনের মধ্যে। এছাড়া আরো রাজ্যের বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা হয়, রাজ্যের অর্থনীতি থেকে শুরু করে রাজ্যের বর্তমান পরিস্থিতি এবং আগামী দিনে রাজ্য সরকার কি কি উদ্যোগ গ্রহণ করেছে। বিশেষ করে দেখো, রাবার যে চাষ তা কিন্তু রাজ্যে অনেকটাই বেশি হয় এবং টিলাভূমি যে সমস্ত জায়গাগুলি রয়েছে, একেবারে আমি যদি বলি উদয়পুর থেকে শুরু করে তেলিয়ামুড়া থেকে শুরু করে বেশ কয়েকটা জায়গায় কিন্তু বিপুল পরিমাণে কানি কানি জায়গায় সেখানে রাবার চাষ হয়। সেক্ষেত্রে রাবার চাষের উপরও একটা বিশেষ করে জোর দেওয়া হয়েছে। অর্থাৎ সব বিষয় নিয়েই কিন্তু প্রধানমন্ত্রীর সাথে আজ মুখ্যমন্ত্রী আলোচনা করেছেন এবং জানা গেছে যে তিনি প্রথমে অভিনন্দন জানিয়েছেন ফ্রান্স সফর, আমেরিকা সফর, তার সাথে দিল্লি বিধানসভা নির্বাচনে বিপুল জয়ের জন্য। তারপরেই কিন্তু তিনি আমন্ত্রণ জানিয়ে এসেছেন যে খুব দ্রুতই রাজ্যের ত্রিপুরেশ্বরী মন্দিরের পুনরায় উদ্বোধন হতে চলেছে প্রাঙ্গণ। তাই এই উদ্বোধনী অনুষ্ঠানে যেন প্রধানমন্ত্রী উপস্থিত থাকেন তার জন্য তিনি আমন্ত্রণ জানিয়েছেন। যদিও সেই আমন্ত্রণে তিনি সাড়াও দিয়েছেন, প্রধানমন্ত্রী এই আমন্ত্রণে সাড়া দিয়ে রাজ্যে আসবেন এমনটাও কিন্তু আভাস রয়েছে। যদিও এখনো পর্যন্ত প্রধানমন্ত্রীর দপ্তর থেকে সরকারিভাবে কিছু জানানো হয়নি। অন্যদিকে এইমস এবং আইআইটি এবং আইআইএম এই তিনটা বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই তিনটা বিষয় নিয়ে আলোচনা এবং আগামী দিনে রাজ্যে যদি বা এই বিষয়গুলির উপর দিকে নজর রেখে যদি স্থাপন করা হয়, অর্থাৎ প্রিমিয়ার ইনস্টিটিউট স্থাপনের প্রয়োজনীয়তা বুঝে যদি সেখানে কোনো ধরনের কাজ শুরু হয়, তবে রাজ্যবাসীর জন্য কিন্তু অনেকটা খুশির খবর। তাই এই বৈঠক, এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ বলেই কিন্তু মনে করা হচ্ছে রাজ্যবাসীর জন্য। সুমন্ত।
ধন্যবাদ অঙ্কিতা। অঙ্কিতা যেমনটা জানাচ্ছিলেন যে বিদেশ সফর থেকে ফিরে এসেই প্রথমেই মুখ্যমন্ত্রী Manik Saha র সঙ্গে সাক্ষাৎ হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবং সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। পুনর্নির্মিত ত্রিপুরেশ্বরী মন্দির প্রাঙ্গণ উদ্বোধনের জন্য প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছেন মুখ্যমন্ত্রী Manik Saha. পাশাপাশি রাজ্যে এইমস, আইআইটি বা আইআইএম এর স্থাপনের একটা গুরুত্ব বা সেটা কতটা সেটা নিয়েও কিন্তু আলোচনা হয়েছে প্রধানমন্ত্রীর সঙ্গে, এমনটাই বা জানা যাচ্ছে এখনো পর্যন্ত। তবে আগামী মানে সময় প্রধানমন্ত্রী রাজ্যে এসে নবনির্মিত ত্রিপুরেশ্বরী মন্দির বা প্রাঙ্গণ উদ্বোধন করেন কিনা সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো 100% নিশ্চয়তা না পাওয়া গেলেও তবে যেটা খবর এখনো পর্যন্ত সূত্রের যে আসার একটা সম্ভাবনা, প্রধানমন্ত্রী রাজ্যে আসার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। সময় একটা ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।